বন্ধুরা, বড়দিনের যে কেকটা আমরা কেটেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। আসলে ব্যস্ত থাকি তো খুব, ওই জন্য আর কি এটা শেয়ার করতে ভুলে গেছি। তো আজকে তোমাদের সাথে আমি এটা শেয়ার করলাম। তো বড়দিনের কেকটা এবার এই সামনের দোকান থেকে তোমার দাদা নিয়ে এসেছিলো। তো ওটা আমরা না বড়দিনের যেদিন ছিল সেদিন আর কাটিনি, সেটা রাখাই ছিল কেকটা। পরের দিন আমরা কেটেছিলাম। বড়দিনের দিন তো আমরা ওখানে গিয়েছিলাম চার্চে, তো ওই জন্য কাটা হয়নি। তো বাড়িতে এসে সেদিন আর অনেক রাত হয়ে গেছিলো বলে কাটা হয়নি। তো পরের দিন আমরা এই সন্ধ্যাবেলা কেটেছি। টিফিনও হয়ে গেছে, আমাদের কেক কাটাও হয়ে গেছে। দেখো তোমাদের সাথে শেয়ার করছি, খুব ভালো কিন্তু কেকটা, তোমরা খেতে পারো কিন্তু এই কোম্পানির কেক।
বড়দিনের কেক খাচ্ছি,
এটাকে সময় নষ্ট করা বলে না কোয়েল।
দারুণ।
যাই হোক, তোমার যা যা রিপোর্ট প্রেসক্রিপশন আছে সেগুলো আমাকে দিয়ে রেখো কিন্তু।
এই দেখো বক্স খুললাম, এই যে এখন খাচ্ছি,
তোমাকে বলেছিলাম না আমার চেনা একজন অঙ্কোলজিস্ট আছেন, আমি তাকে দেখাবো।
দারুণ। কাজু বাদাম, কিশমিশ।
আমার মনে হচ্ছে একটা।